সত্যি বলতে কোথাও গিয়ে যখন মাস এবং ক্লাস দুটো খাপে খাপ মিলে যায়, তখন একটা কিন্তু ইন্ডাস্ট্রি হিট সিনেমা কিন্তু তৈরি হয়, যেটা কোথাও গিয়ে কিন্তু বরবাদের ক্ষেত্রে কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি দি মেগাস্টার শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদের আরও একটা মাইলস্টোনকে নিয়ে, যে মাইলস্টোনটা কিন্তু অলরেডি কিন্তু ক্রিয়েট করে ফেলেছে শাকিব খানের বরবাদ এবং অন্যান্য প্রজেক্টকে জাস্ট খুঁজেই পাওয়া যাচ্ছে না। এবং যারা বলছিল যে বরবাদের সঙ্গে কম্পিটিশান করবে, কম্পিট করবে, দাগি বলছি, জঙ্গলি বলছি, জিন 3 বলছি, তাদেরকে কোথাও হচ্ছে না খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তো জঙ্গলি এবং দাগি গতকাল কিছু কিছু শো হাউসফুল গেছে, বাট স্টিল জিন 3-র কথা তো আমি শুনতেই পাচ্ছি না, সেটা আদৌ একটাও শো পেয়েছে তো। তো বিষয়টা হচ্ছে IMDb-তে কিন্তু বিরাট বড় রেকর্ড করলো শাকিব খানের বরবাদ। IMDb-তে একটা মারাত্মক লেভেলে কিন্তু ক্রেজ সৃষ্টি করেছে শাকিব খানের বরবাদ। তার কারণটা হচ্ছে এখন আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি সেই মুহূর্তে কিন্তু বরবাদ IMDb-তে কিন্তু 8.3 রেটিং কিন্তু পেয়েছে। জাস্ট ভাবো কত কত ভালো একটা রেটিং একটা মাস কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে। এই পার্টিকুলার রেটিংটা কিন্তু খুবই ভয়ঙ্কর লেভেলে, যেখানে জঙ্গলি কিন্তু পেয়েছে মাত্র 5.6 রেটিং এবং যেখানে দাগির মতন প্রজেক্ট কিন্তু পেয়েছে মাত্র 4.8 রেটিং। জাস্ট ভাবো সাকিবিয়ান্সের পাওয়ারটা কতটা, সাকিবিয়ান্সরা কতটা কতটা তাদের মেগাস্টারকে ভালোবাসে এবং যার ফলে এই প্রচুর প্রচুর সাকিবিয়ান্স কিন্তু বরবাদকে রেটিং দিয়েছে। IMDb-তে কিন্তু রেটিং দেওয়া যায়। তো সেক্ষেত্রে সেই সব কিছু দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এখানেও কিন্তু বরবাদের জয় জয়কার, এখানেও কিন্তু বরবাদের রাজত্ব এবং IMDb-তে বরবাদের রাজত্ব, এই সেন্টেন্সটা আমি কিন্তু কোথাও গিয়ে বলতে এখন বাধ্য হচ্ছি। সো দেখা যাক এই IMDb রেটিংটা কীরকম কী পাল্টায়, কীরকম কী চেঞ্জ হয়, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা বরবাদ দেখেছো, তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি রিয়াকশানস, পজিটিভ নাকি নেগেটিভ, এবং তোমাদের বরবাদে শাকিব খানের এন্ট্রি থেকে শুরু করে কোন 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 পোর্শনসগুলো সবথেকে বেশি বেশি বেস্ট লেগেছে সেগুলো স্পয়লার ফ্রি দিয়ে কিন্তু তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট কিন্তু করতেই পারো। তো আমাদের এখানে বরবাদ মুক্তি পেলে আমরা অবশ্যই কিন্তু দেখব এবং আমরা প্রচণ্ড কিন্তু এক্সাইটেড বরবাদ দেখার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then keep watching, tata.